আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আমি জামান টঙ্গী থেকে বলছি।
হ্যাঁ জি বলুন জামান ভাই।
হুজুর, আমি জানতে চাচ্ছি যে পঁচিশ তারিখে আহলে সুন্নাত জামাতের যে প্রোগ্রাম, তো হুজুর আপনি কি এখানে কি সমর্থন দিবেন না এখানে উপস্থিত থাকবেন স্বয়ং? আরেকটা প্রশ্ন হচ্ছে যে হুজুর, এই আমাদের আজকে সমাজের মধ্যে যে ফেতনা ফাসাদ শুরু হচ্ছে, তো এই যে হেফাজতে ইসলামের যে মৌলবী আমাদের এলাকা বা আশেপাশে যে যারা গেছে, দেখতে পাচ্ছি যে ওনাদের মুখ থেকে আছে মিলাদ, কেয়াম, ঈদে মিলাদুন্নবী, এগুলো বেদাত, এগুলো বলে বেড়ায়। তো হুজুর, যে আহমেদ শফি সাহেব যে ওনাদের প্রধান, উনি আসলে কিরকম একজন আলেম, একটু হুজুর বলবেন কি?
ধন্যবাদ। আসলে পঁচিশ তারিখের এটা সম্মেলন সম্বন্ধে এটা আমি অতটা ভালো করে জানি না, আমাকে এ সম্বন্ধে আমার সাথে কারো কোনো কথাবার্তা হয়নি। এখানে কি আলোচনা হবে, কার পক্ষে কার বিপক্ষে, এবার এটা কি ব্যাপার, এটা সম্বন্ধে আমি কিছু বলতে পারছি না, আমাকে কিছু জানানো হয়নি। তো সুতরাং আমি ওখানে কিভাবে থাকবো তাও জানি না, আমি থাকবো কি থাকবো না এগুলো কিছু বলতে পারবো না আমি। তো আপনি যেটা বলেছেন যে হেফাজতে ইসলাম বা মুফতি আহমদ শফি সাহেবের কথা বলেছেন, বিষয়টা এইভাবে বলা যেতে পারে যে আমাদের অনেক দূর এগিয়ে দিয়েছেন তারা, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি বলবো যে এই লং মার্চ করে করে বা এই এই ব্যাপারে এই এখনকার সময়টাতে অনেক দিন পরে হলেও তারা আমাদের মুখে হাসি ফুটিয়েছেন, তারা আমাদেরকে অনেক দূর অগ্রসর করিয়ে দিয়েছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানানো উচিত। কেন বিরোধিতা নয়? বিরোধিতা করে শত্রুতা করে সব জিনিসের সমাধান হয় না। হাসি ফুটালেন কেন, ধন্যবাদ কেন বলবো? যে তারা দুটা শব্দের প্রচুর ব্যবহার করেছেন, একটা হলো রসুল প্রেম, আরেকটা হলো শানে রেসালাত। রসুলের প্রেম প্রেম আমরা যখন বলেছি আমাদেরকে বেদাতি বলেছেন, তো ওনারা নিজেরাই মাশাআল্লাহ এখন রসুল প্রেমের যে আওয়াজ তুলেছেন সারা বাংলাদেশ ব্যাপী, এটাকে পজিটিভলি দেখলে অসুবিধা কোথায়? তারা তো একটা শব্দ দিয়ে তো আমাদের সাথে আসলেন। আরেকটি হলো যে শানে রেসালাত বলে তারা সম্মেলন করছেন, তো ভালো কাজটুকুকে ভালো বলি না, সমস্যা কোথায়? আপনি একজন খারাপ মানুষকে ভালো কাজ করলেও খারাপ বলবেন তা না, সে তো একটু ভালো কাজ তো করেছে। শানে রেসালাত আমরা বলতাম, আমরা শানে রেসালাত সম্মেলন করতাম, সেটা এখন ওনারা করছেন, তো অনেক দূর আমাদেরকে এগিয়ে দিলেন না। আমরা তো এই দুটো শব্দ তো পেলাম, কোনোদিন তো বলতে তো পারবো যে ভাই তোমরা আমাদের বিরোধিতা কেন করো, তোমরাই রসুল প্রেম বলেছো, তোমরাই শানে রেসালাত বলেছো, আর আমাদের যাবতীয় আকীদার মূল বিষয় হচ্ছে এই দুটি, এই রসুল প্রেম আর হুজুরের শান, এই দুটো হচ্ছে আমাদের সমস্ত সুন্নি আকীদার মূল বিষয়। জিস তো মূল বিষয়টাতে ওনারা যেহেতু স্বীকৃতি দিয়েছেন, একমত হয়েছেন, তা আজ হোক আর কাল হোক তারা বাকিগুলো তো একমত হবেন। আমরা আপনারা নিরাশ কেন হচ্ছি? কেন তাদেরকে আমরা দূরে সরাবো? আজকে তারা এতদিন বলেছেন যে এগুলো জায়েজ নাই, শানে রেসালাত আর রসুল প্রেম শব্দের মাধ্যমে এই ওসিলায় তো আল্লাহ রহমতে কোনোদিন তারা বাকিগুলোর স্বীকার করবেন আশা রাখেন না। সমস্যা কোথায়? স্বীকার তো করতেই পারেন তারা। সুতরাং নেগেটিভলি একজনকে খারাপ ছিলেন বলে ভালো কাজও খারাপ বলে দূরে রাখাটা সহজ, কিন্তু একজনকে তার ভালো কাজের স্বীকৃতি দিয়ে তাকে ভালো হওয়ার উৎসাহ দেওয়া কঠিন। তা আমি চাচ্ছি এই কঠিন কাজটাই আমরা করি। তারা একটি ভালো কাজ করেছেন, তারা রসুল প্রেম এবং শানে রেসালাত শব্দ উল্লেখ করেছেন, তারা নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে নবীর বিরুদ্ধে যারা কুৎসা গেয়েছে তাদের বিচার চাওয়ার জন্য দাঁড়িয়েছেন। পেছনে কি এসব আমার দেখার বিষয় না, ওগুলো আল্লাহ জানেন। এটার জন্য অন্তত তাদেরকে যদি ধন্যবাদ দেয়া যায়, আর তারা যদি পলিটিক্যালি কোনো বড় ধরনের অপরাধে জড়িয়ে পড়েন তার শাস্তি তারা পাবেন, সেটা আমার তো বিষয় না দেখবার, সেটা দেখার লোক আছে, পলিটিক্যাল লোক আছে। সুতরাং তাদেরকে এই বিষয়টা নিয়ে ভালোভাবে অপরাধী করে অন্যান্য দলের সাথে মিশিয়ে তাদেরকে মন গালমন্দ করা আমার মনে হয় না যে আমাদের সুন্নিদের জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে। আমাদের সহায়ক শক্তি কোনোদিন যদি হয়, নাস্তিক আমাদের কোনোদিন সহায়ক শক্তি হবে না। কখনোই যদি সহায়ক শক্তি হয় তাহলে আমাদের তারা হতে পারে, তারা তওবা করে মুসলমান হতে পারে। তো এই আশাটা রাখাটা আমাদের জন্য স্বাভাবিক, এটাই করাই ভালো। চলুন আমরা আরেকটা প্রশ্নে যাই। সালাম।